আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যে যেখান থেকে দেখতেছেন আরও একটা নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে আপনাদের ঘরে দেখাইলাম গরু মোটাতাজাকরণ করতে ঘাসের প্রচুর পরিমাণ চাহিদা থাকে। এই গরু মোটাতাজাকরণ করতে গিয়া অনেকেই এই ঘাসের অভাব ভোগ করেন, কিন্তু আপনি চাইলে সহজেই এই ঘাস উৎপাদন করে নিবার পারেন। বর্তমান সময়ে গরু মোটা তাজাকরণের যে ব্যবসা, এটা খুবই জনপ্রিয়। অনেক তরুণ উদ্যোক্তা গরু মোটা তাজাকরণ ব্যবসায় সাফল্য অর্জন করছে। আপনারা হয়তো ইতিমধ্যেই যোগাযোগ মাধ্যমে আপনারা এটা সম্পর্কে জানেন। এই যে দেখুন একটা জায়গা, অল্প একটা জায়গা, এই জায়গাটার মধ্যে এই গাছ লাগানো হয়েছে, গাছের চারা, আর এর নিচের অংশটাতে এই বেড়া দিয়া গাছটা সুন্দর করে উৎপাদন করা হইতেছে। আর গাছের মধ্যে হালকা কিছু সার প্রয়োগ করা হয়েছে, এর ফলেই গাছগুলা কত সুন্দর বাইরে উঠতেছে। প্রত্যেক দিন আপনার পালিত পশু জন্যে এখান থেকে অল্প কিছু কিছু কাইটে নিয়ে আপনার গরুকে বা আপনার পালিত পশুকে খাইবার দিবার পারেন। এই যে দেখুন, এই অল্প জায়গার মধ্যে কত সুন্দর ঘাস হয়েছে। এই ঘাসগুলা দেখলেই মন ভরে যায়। আর কাঁচা ঘাস আপনার পশুকে যত বেশি খাওয়াবার পারবেন, আপনার পশুর বৃদ্ধি তত বেশি হইব, আর এ থেকে লাভের পরিমাণটাও অনেক বেশি হইব। অন্যান্য দানাদার খাবারের পাশাপাশি এই কাঁচা ঘাস যত বেশি থাকবো, আপনি মনে রাখবেন লাভ আপনার তত বেশি হইব। সুতরাং যাদের জায়গা কম, তারা এরকমভাবে অল্প জায়গার মধ্যে ঘাস এরকমভাবে উৎপাদন করে নিজের পালিত পশুরে খাওয়ান, অনেক লাভবান হইবেন ইনশাআল্লাহ।